তো হ্যালো দোস্ত, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে কিন্তু আমি নিয়ে আসলাম Agartala র Durgapuja র তৃতীয় পর্ব নিয়ে। আর এই পর্বে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি Agartala top twenty Durgapuja pandal. এক একটা প্যান্ডেল কিন্তু সত্যি খুব অসাধারণ হতে চলেছে আমাদের Agartala তে। তো চলো আর কিছু না বলে আজকের ভিডিওটা শুরু করলাম।
তো বন্ধুরা, সবার প্রথমে কিন্তু আমি চলে আসলাম মঠচৌমুহনী এলাকায়, আর এখানে রয়েছে ফ্লাওয়ার্স ক্লাব। আর এই ফ্লাওয়ার্স ক্লাবই গত বছর হয়েছিল অযোধ্যার এক টুকরো রাম মন্দির, আর এই বছর তাদের ভাবনা অন্ধ্রপ্রদেশের সেই বিখ্যাত তিরুপতি বালাজি মন্দির। বাঁশ ও কাঠের স্ট্রাকচার কিন্তু মোটামুটি লাগানো হয়ে গেছে। এখন থেকেই প্যান্ডেলকে দেখতে অপরূপ সৌন্দর্য লাগছে। তো চলুন আপনাদেরকে ফ্লাওয়ার্স ক্লাবের প্যান্ডেলটা একটু ঘুরে দেখানোর চেষ্টা করছি।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আর। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটে, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে। আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে।
ফ্লাওয়ার্স ক্লাবের পূজা প্রস্তুতি দেখার পর এখন আমি আছি Agartala র শান্তিপাড়া ঐক্যদান যুব সংস্থায়। আর শান্তিপাড়ারও কিন্তু প্যান্ডেলের কাজটা অনেকদিন আগে থেকে শুরু হয়ে গেছে। আর ওদের এবছরের থিম হচ্ছে মালয়েশিয়ার বুদ্ধ টেম্পল। আর ওদের প্যান্ডেলটা কিন্তু এখন থেকে দেখতে খুব সুন্দর লাগছে। আর শান্তিপাড়ার সামনে যেহেতু একটা জলাশয় রয়েছে, আমার মনে হচ্ছে যে শান্তিপাড়াও কিন্তু এবছর জলাশয়ের সামনে সাউন্ড এবং লাইটিং শো করে এই প্যান্ডেলটাকে খুব সুন্দরভাবে তুলে ধরতে পারবে। তো চলো আমি আপনাদেরকে শান্তিপাড়ার প্যান্ডেলটাকে একটু ঘুরে দেখানোর চেষ্টা করছি।
শিউলি ফুলে গন্ধে মাতে, খুশির শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে। ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ। অষ্টমী অঞ্জলি।
প্রত্যেক বছরের মতো এই বছরও কিন্তু শান্তিপাড়ার প্রতিমাকে অপরূপ সৌন্দর্যের মাধ্যমে গড়ে তোলা হচ্ছে। আর আমার মনে হচ্ছে যে শান্তিপাড়ার প্রতিমা এবছরও কিন্তু খুব সুন্দর হতে চলেছে। তো গাইস, আপনারা কিন্তু প্রত্যেকটা ক্লাবের যে প্যান্ডেলের কাজটা কতটুকু হয়েছে সম্পূর্ণ আপডেট যদি দেখতে চান তাহলে আপনারা আমার চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, না হলে কিন্তু আপনারা অনেকটা ভিডিও মিস করবেন।
তো গাইস, এখন আমি আছি Agartala Usha Bazar যে ভারতরত্ন সংঘে। আর ওদেরও কিন্তু প্যান্ডেলের কাজটা অনেকদিন আগে থেকে শুরু হয়ে গেছে। আর ওদের এবছরের থিম হচ্ছে হিমাচল প্রদেশের সেই বিখ্যাত জটলি শিব মন্দির। তো চলো আপনাদেরকে আমি ভারতরত্ন সংঘের প্যান্ডেলটা একটু ঘুরে দেখানোর চেষ্টা করছি।
ভালোবাসার আলিঙ্গনে
বিজয়ার বিসর্জনে আসছে বছর আবার হবে এক সুরে সুর মিলিয়ে।
ও ভালোবাসার আলিঙ্গনে
বিজয়ার বিসর্জনে।
ও আসছে বছর আবার হবে এক সুরে সুর মিলিয়ে।
আর গাইস সত্যি কিন্তু উষা বাজারের প্যান্ডেল কিন্তু খুব সুন্দর হতে চলেছে। আর মাত্র কিছুদিনের অপেক্ষা, এরপরেই আমরা দেখতে পারবো হিমাচল প্রদেশের সেই জটলি মন্দিরটা আমাদের Agartala তে।
তো গাইস এখন আমি আছি Agartala আরেকটা অন্যতম ক্লাব, সেটা হচ্ছে নেতাজি প্লে সেন্টার। আর আর নেতাজি প্লে সেন্টারে কিন্তু প্যান্ডেলের কাজটা শুরু হয়ে গেছে। আর ওদের এবছরের থিম হচ্ছে কম্বোডিয়ার বুদ্ধ স্তূপটা। আর নেতাজি প্লে সেন্টারে কিন্তু প্রত্যেক বছর কিন্তু আনন্দ মেলা বসে, আর এখানে কিন্তু প্রচন্ড ভিড় হয়, কি বলবো আপনাদেরকে। আর ওদের প্যান্ডেলটা দেখো কত সুন্দর লাগছে এখন থেকে দেখতে। তো আমার মনে হচ্ছে যে নেতাজি প্লে সেন্টারে কিন্তু খুব সুন্দর একটা প্যান্ডেল এই বছর আমাদেরকে উপহার দিতে চলেছে।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আর। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
নেতাজি ক্লাবের পূজা প্রস্তুতি দেখার পর এখন আমি চলে আসলাম Agartala র আরেকটি অন্যতম ক্লাব, সেটা হচ্ছে দেশবন্ধু চিত্তরঞ্জন ক্লাব। আর চিত্তরঞ্জন ক্লাবে কিন্তু প্রত্যেক বছরই খুব সুন্দর করে Durgapuja হয়। আর এখানে কিন্তু পূজার সময় থাকে সাউন্ড এবং লাইটিং শো। আর এবছর তাদের বিশেষ আকর্ষণ হচ্ছে দিল্লির লাল কেল্লা। আর এবছরও কিন্তু এখানে হতে চলেছে লাইটিং এবং সাউন্ড শো। আর আমরা কিন্তু প্রত্যেক বছরই কিন্তু চিত্তরঞ্জন ক্লাবে আসার পর ডান্স করে থাকি, আর এবছরও কিন্তু আমরা ডান্স করব সেরকমটাই ভাবছি আমাদের বন্ধুবান্ধব মিলে। আর চিত্তরঞ্জন ক্লাবের প্রতিমা প্রত্যেক বছরে খুব খুব সুন্দর হয়, কি বলবো আপনাদেরকে সেটা বলার মতো ভাষা নিয়ে আমার। তো চলো চিত্তরঞ্জন ক্লাবের প্যান্ডেল এবং প্রতিমাকে একটু ঘুরে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে।
খুশি শারদ
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
শিউলি ফুলে গন্ধে মাতে, খুশির শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে। ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ। অষ্টমী অঞ্জলি আর নবমীর জাঁকজমকে আকাশে পুজোর গন্ধ।
চিত্তরঞ্জন ক্লাবের পূজা প্রস্তুতি দেখার পর এখন আমি চলে আসলাম Agartala র রাম ঠাকুর সংঘে। আর রাম ঠাকুর সংঘেরও কিন্তু প্যান্ডেলের কাজটা অনেকদিন আগে থেকেই শুরু হয়ে গেছে। আর রাম ঠাকুর সংঘের এই বছরের থিম হচ্ছে জন্তু মানব। আর ওদের প্যান্ডেলটা দেখে এখনো বোঝা যাচ্ছে না যে কি হতে চলেছে। তো আমার মনে হচ্ছে যে রাম ঠাকুর সংঘও কিন্তু এবছর কম যায় না, ওরাও কিন্তু খুব সুন্দর একটা প্যান্ডেল এবছর গড়ে তুলতে যাচ্ছে। তো যাই হোক, রাম ঠাকুর সংঘের প্যান্ডেল এবং প্রতিমাকে একটু ঘুরে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে।
ভালোবাসার আলিঙ্গনে
বিজয়ার বিসর্জনে আসছে বছর আবার হবে এক সুরে সুর মিলিয়ে।
তারপর আমি এখন আছি Agartala র এগিয়ে চলো সংঘে। আর এগিয়ে চলো সংঘের দুই হাজার পঁচিশ সালের দুর্গোৎসবের থিম হচ্ছে রাজস্থানের অনুকরণে একটি রাজবাড়ি। আর এগিয়ে চলো সংঘও কিন্তু প্রত্যেক বছরের মতো এবছরও কিন্তু খুব সুন্দর একটা থিম আমাদেরকে উপহার দিতে চলেছে। তো চলুন এগিয়ে চলো সংঘের প্যান্ডেলটা হালকা একটু সিনেমেটিক শর্টসে আপনাদেরকে দেখিয়ে দিই।
ভাবে থেকো মায়ের প্রাণে মুছিয়ে দুঃখ সবার, সিঁদুরে সোহাগে দশমীর ঢাকের তালে আকাশে পুজোর গন্ধ আজ, খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর গন্ধ আজ, খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর গন্ধ আজ, খুশিতে মন মজেছে।
তো গাইস, এখন আমি আছি Agartala র একটি অন্যতম ক্লাব, সেটা হচ্ছে শতদল সংঘ। আর যে শতদল সংঘেরও কিন্তু যে প্যান্ডেলের কাজটা শুরু হয়ে গেছে, আর ওদের এবছরের থিম হচ্ছে অঙ্গীকার। তো চলো ওদের প্যান্ডেলটা হালকা একটু সিনেমেটিক শর্টসে দেখিয়ে দিই।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার
শতদল সংঘের থিমটা কি সেটা আমি বুঝতে পারলাম না, কিন্তু যাই হোক প্যান্ডেলটা পুরোটা কমপ্লিট হওয়ার সাথে সাথে কিন্তু আমরা বুঝতে পারবো যে শতদল সংঘের থিমটা মানেটা কি। তো প্যান্ডেলটা হওয়ার সাথে সাথে কিন্তু প্রত্যেকটা আপডেট আপনারা আমার চ্যানেলে পেয়ে যাবেন। আপনারা কিন্তু আমার চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
মেঘের ভেলা চলছে ধুনু।
এখন আমি আছি Agartala আরেকটি অন্যতম ক্লাব, সেটা হচ্ছে দশমী ঘাট। আর ওদেরও কিন্তু যে দু হাজার পঁচিশ সালের দুর্গোৎসবের থিমটা কিন্তু বেরিয়ে গেছে। আর ওদের এবছরের থিম হচ্ছে চাইনার সেই বিখ্যাত গ্র্যান্ড লেসবা হোটেল। আর ওদের প্যান্ডেলের কাজটা কিন্তু অনেকদিন আগে থেকে শুরু হয়েছে। তো আমরা আশা রাখছি যে দশমী ঘাটও এই বছর আমাদের খুব সুন্দর একটা প্যান্ডেল উপহার দিতে চলেছে।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশি শারদ রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
তারপর কিন্তু আমি এখন চলে আসলাম Agartala র দেশবন্ধু ক্লাবে। আর দেশবন্ধু ক্লাবের এই বছরের থিম হচ্ছে কাশ্মীরে যে পেহেলগাঁওয়ে যে হামলা হয়েছিল এর উপর ভিত্তি করে কিন্তু এবছর তাদের থিমটা রাখা হয়েছে। আর দেশবন্ধু ক্লাবও কিন্তু খুব সুন্দর একটা প্যান্ডেল এবছর করতে চলেছে। তো ওদেরও কিন্তু প্যান্ডেলের কাজ অনেকদিন আগে থেকে শুরু হয়ে গেছে। আর প্যান্ডেলটাকে এখনো পর্যন্ত সেরকম বোঝা যাচ্ছে না। তো যাই হোক, প্যান্ডেলটা হওয়ার সাথে সাথে কিন্তু আমি আপনাদেরকে পুরোটা আপডেট দিয়ে দেবো। আর এই প্যান্ডেলটাও কিন্তু সত্যি একটা ইউনিক হতে চলেছে, কারণ থিমের নামটা শুনলেই মনে হয় এই প্যান্ডেলটা একটা ইউনিক হবে এই বছর। তো চলো দেশবন্ধু ক্লাবের প্যান্ডেলটাও একটু ঘুরে আসি। দেশবন্ধু ক্লাবের পূজা প্রস্তুতি দেখার পর আমি এখন চলে আসলাম রাধানগর এলাকায়। আর এখানে রয়েছে শান্তিকামী সংঘ। আর শান্তিকামী সংঘেরও কিন্তু যে প্যান্ডেলের কাজটা অনেকদিন আগে থেকে শুরু হয়ে গেছে। আর শান্তিকামী সংঘের দুই হাজার পঁচিশ সালের দুর্গোৎসবের থিম হচ্ছে বাঁশ বেতের আদলে তৈরি হবে এই বছরে তাদের মণ্ডপটা।
বাসার আলিঙ্গনে
বিজয়ার বিসর্জনে আসছে বছর আবার হবে এক সুরে সুর মিলিয়ে।
তো গাইস, এখন আমি আছি Agartala র আরেকটা অন্যতম ক্লাব, সেটা হচ্ছে কুঞ্জবন সেবক সংঘ। আর কুঞ্জবন সেবক সংঘেরও কিন্তু প্যান্ডেলের কাজটা অনেকদিন আগে থেকে শুরু হয়ে গেছে। আর ওদের এবছরের থিম হচ্ছে ইন্দোনেশিয়ার একটা হিন্দু মন্দির।
এক সুরে সুর মিলিয়ে বছর বছর এভাবে থেকো মায়ের প্রাণে, মুছিয়ে দুঃখ সবার। সিঁদুরে সোহাগে দশমীর ঢাকের তালে।
তারপর এখন আমি আছি Agartala র আরেকটা অন্যতম ক্লাব, সেটা হচ্ছে ছাত্রবন্ধু ক্লাব। আর যে ছাত্রবন্ধু ক্লাবেরও কিন্তু প্যান্ডেলের কাজটা অনেকদিন আগে থেকে শুরু হয়েছে। আর ওদের এবছরের থিম হচ্ছে নারী শিক্ষা, যে নারীদেরকে কিভাবে শিক্ষা দেওয়া হয় এর উপর ভিত্তি করে কিন্তু এবছর তাদের থিমটা রাখা হয়েছে। তো বাঁশের স্ট্রাকচার কিন্তু মোটামুটি লাগানো হয়ে গেছে, কিন্তু প্যান্ডেলটাকে এখনো পর্যন্ত সেরকমভাবে আমি কিছু বুঝতে পারলাম না যে ওদের থিমটা কি। তো যাই হোক, প্যান্ডেলটা হওয়ার পরে কিন্তু বুঝতে পারবো যে ওদের থিমটা কি, একটা ইউনিক নাকি। তো প্যান্ডেলটা হওয়ার সাথে সাথে প্রত্যেকটা আপডেট কিন্তু আপনারা পেয়ে যাবেন। আপনারা অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।
আজ ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে
তারপর গাইস এখন আমি আছি Agartala আরেকটি অন্যতম ক্লাব, সেটা হচ্ছে যুব সমাজ। আর যুব সমাজেরও কিন্তু প্যান্ডেলের কাজটা অনেকদিন আগে থেকেই শুরু হয়ে গেছে। আর ওদের এই বছরের থিম হচ্ছে মাটির ঘর, মা আসছে মাটির ঘরে, এটাই হচ্ছে এই বছরে তাদের থিম। তো চলো ওদের প্যান্ডেলটাকে আপনাদেরকে আমি ঘুরে দেখানোর চেষ্টা করছি।
আসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে। বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশি শারদ প্রাতে।
যুব সমাজও কিন্তু এবছর খুব সুন্দর একটা প্যান্ডেল গড়ে তুলতে যাচ্ছে। পুরোটা প্যান্ডেলে কিন্তু তারা মাটি দিয়ে গড়ে তুলবে। আর যেহেতু প্যান্ডেলের সামনে একটা জলাশয় রয়েছে, আমার মনে হচ্ছে এই প্যান্ডেলটা করে তারা জলাশয়ের সামনে খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পারবে।
ফুলের গন্ধে মাতে খুশির শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে হিমেল সর।
গাইস এখন আমি আছি Agartala কুঞ্জবন স্পোর্টিং ইউনিয়নে। আর কুঞ্জবন স্পোর্টিং ইউনিয়নে কিন্তু প্যান্ডেলের কাজটা অনেকদিন আগে থেকে শুরু হয়েছে। ওদের প্যান্ডেলটা কিন্তু একটা ইউনিক প্যান্ডেল হতে চলেছে এই বছর। ওদের যে প্যান্ডেলটা, পুরোটা প্যান্ডেল প্যান্ডেল কিন্তু বাঁশ বেত দিয়ে গড়ে তুলছে তারা। আর আমার মনে হচ্ছে কুঞ্জবন স্পোর্টিং ইউনিয়নে কিন্তু কম যায় না, খুব সুন্দর একটা প্যান্ডেল এই বছর করতে চলেছে আমাদের Agartala য়।
দেখো গাইস, উপরে কত সুন্দরভাবে সাজানো হচ্ছে। তো পুরোটা প্যান্ডেল হওয়ার সাথে সাথে কিন্তু প্যান্ডেলটাকে দেখতে কিন্তু অসাধারণ লাগবে আমার মনে হচ্ছে। কুঞ্জবন স্পোর্টিং ইউনিয়নের পূজা প্রস্তুতি দেখার পর এখন আমি চলে আসলাম Agartala র সেন্ট্রাল রোডে। আর এখানে রয়েছে সেন্ট্রাল রোড যুব সংস্থা। আর সেন্ট্রাল রোড যুব সংস্থারও কিন্তু প্যান্ডেলের কাজটা অনেকদিন আগে থেকে শুরু হয়ে গেছে। আর সেন্ট্রাল রোড যুব সংস্থার এবছরের থিম হচ্ছে মায়ের আগমন। আর গাইস, সেন্ট্রাল রোড যুব সংস্থাও কিন্তু প্রত্যেক বছর খুব সুন্দর সুন্দর প্যান্ডেল করে আসছে। তো আমার মনে হচ্ছে এবছরও সেন্ট্রাল রোড যুব সংস্থা খুব সুন্দর একটা প্যান্ডেল আমাদেরকে উপহার দিতে চলেছে। তো যাই হোক, চলো সেন্ট্রাল রোড যুব সংস্থার প্যান্ডেল এবং প্রতিমাকে একটু দেখিয়ে দিই আপনাদের।
বছর বছর এভাবে থেকো মায়ের প্রাণে, মুছিয়ে দুঃখ সবার। সিঁদুরে সোহাগে দশমীর ঢাকের তালে, বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে। বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে। বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে।
সেন্ট্রাল রোড যুব সংস্থার পূজা প্রস্তুতি দেখার পর আমি এখন চলে আসলাম লাল বাহাদুর ব্যায়ামাগার ক্লাবে। আর লাল বাহাদুর ব্যায়ামাগার ক্লাবের এই বছরের থিম হচ্ছে বসতিঘর। ওদেরও কিন্তু প্যান্ডেলের কাজটা শুরু হয়ে গেছে। তো ওদের প্যান্ডেলটাকে এখনও পর্যন্ত কে সেরকম বোঝা যাচ্ছে না যে কি হতে চলেছে। তো ওদের প্যান্ডেলটা হওয়ার সাথে সাথে কিন্তু প্রত্যেকটা আপডেট আপনারা আমার চ্যানেলে পেয়ে যাবেন। আপনারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, না হলে কিন্তু এই ভিডিওগুলো আপনারা অনেকটাই মিস করবেন।
মনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে।
তারপর আমি চলে আসলাম হারাধন সংঘে। আর হারাধন সংঘের এই বছরের থিম হচ্ছে পুতুলের দেশ। হারাধন সংঘ এবছর আমাদেরকে নিয়ে যাবে পুতুলের দেশে। ওদের পুরোটা প্যান্ডেল কিন্তু পুতুল দিয়ে তৈরি হতে চলেছে। আর এই প্যান্ডেলটাও কিন্তু একটা ইউনিক প্যান্ডেল, সত্যি এই প্যান্ডেলটা দেখার মতো হবে আমাদের Agartala তে। তো ওদেরও কিন্তু প্যান্ডেলের কাজ অনেকদিন আগে থেকে শুরু হয়ে গেছে। এই প্যান্ডেলটা কিন্তু তৈরি হওয়ার পরে খুব সুন্দর লাগবে, একটা অসাধারণ থিম নিয়ে এবছর হারাধন সংঘ Durgapuja করতে চলেছে।
নতুন সাজে সেজেছে আকাশ,
সাজানো বরণডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসলার ঘন্টা বাজে এলো মা নতুন সাজে।
হারাধন সংঘের পূজা প্রস্তুতি দেখার পর এখন আমি চলে আসলাম Agartala র আরেকটি অন্যতম ক্লাব, সেটা হচ্ছে শিবনগর মডার্ন ক্লাব। আর এখানে কিন্তু হয়েছিল গত বছর আমেরিকার অক্ষরধাম মন্দির। আর এই বছর তাদের বিশেষ আকর্ষণ হচ্ছে স্বপ্ন উড়ান। পুরোটা প্যান্ডেল কিন্তু তারা যে থার্মোকলের ডিজাইনের মাধ্যমে করতে যাচ্ছে। আর ভিতরে গিয়ে দেখি উপরে কিন্তু যে ডিজাইনটা সেটা এখন থেকে দেখতে খুব সুন্দর লাগছে। তো আমার মনে হচ্ছে শিবনগর মডার্ন ক্লাবও কিন্তু খুব সুন্দর একটা প্যান্ডেল এবছর গড়ে তুলতে যাচ্ছে। তো আজকের জন্য বাই বাই। এবং আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে থাকে লাইক শেয়ার করতে কিন্তু অবশ্যই ভুলবেন না, কারণ আমার এই ভিডিওটা করতে কিন্তু অনেক অনেক পরিশ্রম করতে হয়েছে। কি বলবো আপনাদেরকে, এত রোদের ভিতরে ভিডিও করা অসম্ভব ব্যাপার। এরপরও আমি আপনাদের ভালোবাসা পেয়ে কিন্তু এই ভিডিওটা করেছি। তো আপনারা কিন্তু চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওটাকে লাইক করতে ভুলবেন না। তো আজকের জন্য বাই বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে, ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সব।